Audio Jungle.
Everyone, A Sumanta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে দেখাবো বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025। আজকে হলো বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025-এ আমি প্রথম আপডেট দেখাচ্ছি। কালকে থেকে হলো কার্তিক পুজো শুরু। কালকে হলো 17ই নভেম্বর 2025 সোমবার। আজকে হলো 16ই নভেম্বর 2025 রবিবার। আমি বাঁশবেড়িয়া কার্তিক পুজো দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। Thank you so much. আমি এখন রয়েছি মিলনপল্লী ক্লাবে। এখানে হলো নটরাজ পুজো করে থাকে, আর আজকে হলো ওপেনিং হয়ে গেছে। সঙ্গে থাকুন। Thank you so much.
Bansberia Kartik Puja 2025-এ প্রথমে দেখাচ্ছি জামাই গলি, যেটি হংসেশ্বর মন্দির বা কল্যাণী এক্সপ্রেসের ঠিক কাছে এই পুজোটি হয়ে থাকে। এটি হলো জামাই গলির পুজো। এখানে হলো নকশিকাঁথার মাঠ এই বছরের ভাবনা। আর এইখানে হলো জামাই কার্তিক পুজো করে থাকে। এটি হলো জামাই গলির জামাই কার্তিক পুজো। এখন দেখতে পাচ্ছেন জামাই কার্তিক জামাই গলির পুজো। এখানে নকশিকাঁথার মাঠের ভাবনা সুন্দরভাবে তুলে ধরেছে। প্রথমে আপনাদের দেখানোর চেষ্টা করছি জামাই কার্তিক, যেটি জামাই গলিতে অবস্থিত। এই পুজোটি কল্যাণী এক্সপ্রেস বা কল্যাণী ব্রিজের পাশে এই পুজোটি হয়ে থাকে। আর এটি হংসেশ্বর মন্দিরের ঠিক কাছে অবস্থিত। বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025-এ প্রথম দর্শন করছেন জামাই গলির জামাই কার্তিক। এটি হলো জামাই কার্তিক পুজো। এবার আমি দেখাচ্ছি অভিযাত্রী সংঘ, যেটি নটরাজ পুজো করে থাকে, তার পাশে এই পুজোটি হয়ে থাকে। এটি হলো অভিযাত্রী সংঘ, নটরাজ পুজো করে থাকে। প্যান্ডেল 100% কমপ্লিট হয়ে গেছে, তবে প্রতিমা এখনও আসেনি। আজকে রাত্রির মধ্যে প্রতিমা চলে আসবে। এটি হলো অভিযাত্রী সংঘ, যেখানে নটরাজ পুজো করে থাকে। অভিযাত্রী সংঘ, যেটি হংসেশ্বর মন্দিরের ঠিক কাছে এই পুজোটি হয়ে থাকে। এখানে হলো প্রতিমা এখনও আসেনি, তবে আজকে রাত্রের মধ্যে চলে আসবে। এরপরে আমি দেখাচ্ছি হংসেশ্বর মন্দিরের ঠিক কাছেই যেটি পুজো হয়, শিবাজি সংঘ, যেখানে শ্রীকৃষ্ণ ও হনুমান পুজো করে থাকে। এটি পুরো হংসেশ্বর মন্দিরের কাছে এই পুজোটি হয়ে থাকে। এখানে হলো শ্রীকৃষ্ণ ও হনুমান পুজো করে থাকে। এইখানে প্রতিমাও আসেনি। এবার আমি দেখাচ্ছি কিশোর সংঘ, যেটি কিশোর সংঘ হলো কৃষ্ণ অর্জুন পুজো করে থাকে। অপরূপ সৌন্দর্য মণ্ডপ হয়েছে। আর এইখানে প্রতিমা চলে এসেছে। এখানে হলো কৃষ্ণ অর্জুন পুজো হয়ে থাকে। এটি আমি ভেতরে প্রবেশ করছি, কিশোর সংঘের ভেতরে প্রবেশ করে দেখানোর চেষ্টা করছি। এখানে শ্রীকৃষ্ণ আর অর্জুন, মহাভারতে যে শ্রীকৃষ্ণ আর অর্জুনের সুন্দর নিদর্শন এই পুজোটি করে থাকে কিশোর সংঘ। এরপরে আমি দেখাচ্ছি অনির্বাণ, যেখানে 50 বছর পদার্পণ করলো। আর এইখানে নতুন ভাবনা, যেখানে বন্দে ভারত, যেখানে হাওড়া স্টেশন আর নিউ জলপাইগুড়ির মধ্যে যে বন্দে ভারত ট্রেন যায় সেটি এখানে তুলে ধরেছে। আর এখানে আপনারা উঠতে পারবেন। তবে পুজোর বিকেলে যে পুজো 20 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত যে পুজোর মধ্যে বিকেলে আসতে হবে। বিকেলে এলে এই ট্রেনে আপনারা উঠতে পারবেন। এই ট্রেনে আপনাদের চড়াবে নিউ জলপাইগুড়ি থেকে হাওড়া স্টেশন, নিউ জলপাইগুড়ি থেকে হাওড়া স্টেশন আপ ডাউন দেখাবে, যেটি হলো অনির্বাণের পুজো, যা এইখানে জামাই কার্তিক করে থাকে। এটি হলো অনির্বাণ পুজো, অনির্বাণ কার্তিক পুজোর এখানে হলো জামাই কার্তিক করে থাকে। অপরূপ সৌন্দর্য মণ্ডপ, যা এক নতুন ভাবনা তুলে ধরেছে, যে এখানে বন্দে ভারত ট্রেন, হাওড়া স্টেশন আর নিউ জলপাইগুড়ি। এবার আমি মণ্ডপ দেখানোর চেষ্টা করছি। মণ্ডপও অসাধারণ হয়েছে। 50 বছর পদার্পণ করলো অনির্বাণের কার্তিক পূজা 2025। এখন দর্শন করছেন অনির্বাণ কার্তিক পুজো, যেখানে বন্দে ভারত ট্রেনে আপনারা চড়তে পারবেন। তবে বিকেলে আসতে হবে। এখানে বন্দে ভারত ট্রেনে আপনাদের নিউ জলপাইগুড়ি থেকে হাওড়া স্টেশন পুরো দেখানোর চেষ্টা করবে এই বন্দে ভারত ট্রেনের মাধ্যমে। এই ভাবনা সুন্দর তুলে ধরেছে, যেটি অনির্বাণ কার্তিক পূজা যে 2025। এটি হলো অনির্বাণ কার্তিক পূজা 2025-এ, যা এখানে জামাই কার্তিক করে থাকে। আর মণ্ডপের সুসম্পূর্ণ হয়ে গেছে। মণ্ডপে জামাই কার্তিকও আসন পরিধান করেছেন, দেখতে পাচ্ছেন। এটি হলো জামাই কার্তিক, অপরূপ সৌন্দর্য জামাই কার্তিক হয়েছে, যেটি অনির্বাণ কার্তিক পূজা 2025। এরপরে আমি দেখানোর চেষ্টা করছি, এখানে হলো নারায়ণ পুজো করে থাকি। এখানে এটি হলো অনির্বাণের পুজোর মণ্ডপ, পুরোটা আমি দেখানোর চেষ্টা করছি। এটি হলো অনির্বাণ পুজোর, যা এইদিকে অপরূপ সৌন্দর্য মণ্ডপ। এবারে এখানে যে পুজোটি হয়ে থাকে সেখানে হলো কার্তিক পুজো করে থাকে। আরেকটি পুজো আমি দেখাচ্ছি নারায়ণতলার পাশে, যা এখানে মণ্ডপে কার্তিক ঠাকুর চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন। এবার আমি দেখাচ্ছি যে এটি হলো ক্ষুদিরাম পল্লী রামকৃষ্ণ সংঘ, ক্ষুদিরাম পল্লী রামকৃষ্ণ সংঘ, যার নারায়ণ পুজো করে থাকে। আর এই বছরের ভাবনা বৃন্দাবনের প্রেম মন্দির, দেখতে পাচ্ছেন বৃন্দাবনের প্রেম মন্দিরের অনুকরণে এই মণ্ডপ উপস্থাপনা হয়েছে। বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025, বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025 এবার 17ই নভেম্বর 2025 সোমবার থেকে হবে। আর শোভাযাত্রা হবে 20 নভেম্বর 2025 বৃহস্পতিবার। বাঁশবেড়িয়া কার্তিক পূজা 2025, কালকে হলো কার্তিক পূজা। আমি এখন দেখাচ্ছি ক্ষুদিরাম পল্লীর রামকৃষ্ণ সংঘর নটরাজ নির্মাতা। বাঁশবেড়িয়া কার্তিক পূজা 2025-এ এখন দেখছেন 22 হাত মহাদেব পূজা। এখানে হলো 22 হাত মহাদেব পূজা করে থাকে, যা শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে, তবে কালকে 17 তারিখ কমপ্লিট হয়ে যাবে। এবার আমি দেখাচ্ছি বাঁশবেড়িয়া স্টেশনে আরেকটি পুজো, সেটি হলো শিব পার্বতী পূজা। এখানে বালি ও ছাই দিয়ে পুরো প্রতিমা তুলে ধরা হচ্ছে। এটি হলো বাঁশবেড়িয়া স্টেশন রোডে এই পুজোটি হয়ে থাকে। এটি হলো বাঁশবেড়িয়া স্টেশন রোডে এই পুজোটি হয়ে থাকে, শিব পার্বতী পূজা। যা এখানে ভেতরে যে দেবদেবী থাকবে, মহাদেবের যে রূপ বা সতী রূপ, সেগুলো পুরো বালি ও ছাই দিয়ে করা হচ্ছে। এই মণ্ডপটি অপরূপ এক নিদর্শন তুলে ধরবে শিব পার্বতী পূজা, যেটি বাঁশবেড়িয়া রেল স্টেশনের কাছে এই পুজোটি হয়ে থাকে। আপনাদের উপস্থিত একান্ত কামনা করি। বাঁশবেড়িয়া কার্তিক পূজা 2025-এ এখন দেখছেন শিব পার্বতী পূজা। এবার আমি দেখাচ্ছি মিতালি সংঘ মহাদেব পূজা, বাঁশবেড়িয়ার এক অন্যতম পুজো, যেখানে মিতালি সংঘ যেখানে মহাদেব পুজো করে থাকে। এবার মহাভারতের কুরুক্ষেত্র এই মণ্ডপ তুলে ধরেছে। এখানে হলো মহাভারতের কুরুক্ষেত্রর সুন্দর নিদর্শন তুলে ধরেছে। দেখতে পাচ্ছেন ওপরে শ্রীকৃষ্ণ বিরাজমান, আর এখানে হলো মহাদেব পূজা করে থাকে, যেটি মিতালি সংঘ বাঁশবেড়িয়া কার্তিক পূজা 2025-এ এখানে মিতালি সংঘ এখানে মহাদেব পূজা করে থাকে। এবছরে ভাবনা মহাদেবের মহাভারতের কুরুক্ষেত্র। দেখতে পাচ্ছেন মহাদেব অপরূপ সৌন্দর্য। এবার আমি দেখাচ্ছি আরেকটি পুজো দেখাচ্ছি, যেখানে কার্তিক পূজা করে থাকে। যা এখানে কার্তিক পূজা করে থাকে, এখানে পাখিরালয় করেছে, সুন্দরভাবে নিদর্শন তুলে ধরেছে পাখিরালয়, যা পাখিদের জীবন এখানে সুন্দরভাবে তুলে ধরেছে। আর এখানে জামাই কার্তিক বিরাজমান, দেখতে পাচ্ছেন জামাই কার্তিক বিরাজমান, অপরূপ সৌন্দর্য জামাই কার্তিক। বাঁশবেড়িয়াতে জামাই কার্তিক নানা ধরনের হয়ে থাকে। এবার আরেকটি বড় পুজো দেখানোর চেষ্টা করছি, সেটি হলো মিলনপল্লী নটরাজ। এটি হলো মিলনপল্লী, যা এখানে দেখতে পাচ্ছেন মিলনপল্লীর পুজো আমি দেখাচ্ছি, যা এখানে নটরাজ পুজো করে থাকে। অপরূপ সৌন্দর্য নটরাজ ঠাকুর। আর এখানে দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণ আর মহাপ্রভু রয়েছে। এটি হলো মিলনপল্লীর নটরাজ পুজো করে থাকে, অপরূপ সৌন্দর্য মণ্ডপ উপস্থাপনা করেছে। এটি হলো মিলনপল্লী নটরাজ পুজো। ওপরে ঝাড়বাতিটা অপরূপ সৌন্দর্য, এক অন্যতম ঝাড়বাতি। আর দেখানোর আমি চেষ্টা করছি মিলনপল্লী নটরাজ পুজো। বাঁশবেড়িয়া কার্তিক পুজো আরেকটি পুজো আমি দেখাচ্ছি, সেটি হলো ময়ূরাক্ষী নটরাজ পূজা, শ্রী শ্রী ময়ূরাক্ষী নটরাজ পূজা। অপরূপ সৌন্দর্য এই মণ্ডপ উপস্থাপনা করেছে, যেখানে ভারত ও বাংলাদেশের যে এক মিল বন্ধন এখানে তুলে ধরেছে বাঁশবেড়িয়া কার্তিক পূজা 2025-এ শ্রী শ্রী ময়ূরাক্ষী নটরাজ পূজা। এটি হলো ময়ূরাক্ষী নটরাজ পূজা, যেটি বাঁশবেড়িয়া কার্তিক পূজা 2025, বাঁশবেড়িয়া, হুগলি, পশ্চিমবঙ্গ।
দেখতে পাচ্ছেন এখানে হরগৌরীর পুজো, যে ময়ূরাক্ষী নটরাজ পুজো, সেটি করে থাকে বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025। সঙ্গে থাকুন।
বাঁশবেড়িয়া কার্তিক পূজা 2025-এ আমি এখন রয়েছি বেলতলা মহাদেব পূজা। এটি হলো বেলতলা মহাদেব পূজার প্রস্তুতি চলছে, শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে।
মহাদেবের সাজসজ্জা থেকে রং শুরু হয়েছে, তবে আজকের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে বাঁশবেড়িয়া কার্তিক পূজা 2025-এ। এবার আমি দেখাচ্ছি বেলতলার সন্তোষী মাতা পূজা। যেহেতু শুক্রবার পড়ে গেছে তাই সন্তোষী মাতা পূজা শুক্রবারই শুরু হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, এখন দেখছেন বাঁশবেড়িয়া কার্তিক পুজো, বেলতলার পুজো, যেখানে সন্তোষীমার মহাদেব পুজো হয়। এটি হলো সন্তোষী মাতার পুজো, যেহেতু শুক্রবার ছিল সন্তোষী মাতার পুজো হয়ে গেছে।
বাঁশবেড়িয়া কার্তিক পূজা 2025-এ এখন দেখছেন বেলতলা মাঠে যে সন্তোষী মাতা পুজো করে থাকে, যা এই বছর সন্তোষী মাতা পুজো শুক্রবার যেহেতু পেয়ে গেছে তাই আগে এই পুজো হয়ে গেছে। আর সোমবার মানে 17 তারিখ কার্তিক পূজা, কার্তিক পুজোর আগেই এই শুক্রবার ছিল বলে এখানে সন্তোষী মাতার পুজো হয়ে গেছে। এবার পরবর্তী পুজো আমি দেখাচ্ছি রেনেসাঁস যেখানে কার্তিক পূজা করে থাকে বাঁশবেড়িয়া কার্তিক পূজা 2025-এ। অন্য আরেকটি পুজো আমি দেখানোর চেষ্টা করছি যেখানে রেনেসাঁসের পূজা, যা এখানে কার্তিক পূজা করে থাকে। অপরূপ সৌন্দর্য মণ্ডপ উপস্থাপনা চলছে, তবে কালকে 17 তারিখের মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে। আপনারা 17 তারিখ থেকে বাঁশবেড়িয়া কার্তিক পূজার সম্পূর্ণ পুজো দেখতে পারবেন। আমি আজকে আগের দিন দেখিয়েছিলাম যা এখানে কাজ চলছে। এবার আমি দেখাচ্ছি কাটাপুকুরে আরেকটি পুজো গঙ্গা মাতা পূজা। এটিও কাটাপুকুরে একটি অন্যতম পুজো গঙ্গা মাতা পূজা। এবার একটি বড় পুজো যেখানে কাটাপুকুরে মা তারা পূজা। বাঁশবেড়িয়ার কার্তিক পূজা 2025-এ এই মঙ্গলবারই এই পুজোটি হয়ে গেছে। আগামী সপ্তাহে যে মঙ্গলবার ছিল সেইখানে কাটাপুকুরের মা তারার পুজো হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025-এ আমি এখন রয়েছি কাটাপুকুর ইয়াং স্টাফ, কাটাপুকুর মাতৃমণ্ডপ, যেখানে এখানে তারামা পুজো করে থাকে। আর এখানে মঙ্গলবার মানে এই সপ্তাহে মঙ্গলবারেই এই মা তারার পুজো হয়ে গেছে। মঙ্গলবারই মা তারার পুজো হয়ে গেছে। আজকে হলো রবিবার, আর কালকে থেকে সোমবার 17ই নভেম্বর 2025 সোমবারই পুজো হবে বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025। 2025 কাটাপুকুর, যেখানে ইয়াং স্টাফের মা তারার পুজো করে থাকে। অপরূপ সৌন্দর্য মা তারা হয়ে থাকে। এখানে লক্ষ্মী নারায়ণ রয়েছে, আর এই যে মা তারা বামাখ্যাপা রয়েছে, আর এখানে শিব পার্বতী। অপরূপ সৌন্দর্য এই মণ্ডপ হয়ে থাকে প্রতি বছর না এই বছরে। আর এখানে পুজো হয়ে গেছে, যেহেতু মঙ্গলবার পেয়েছিল পুজো সুসম্পন্ন হয়ে গেছে। আর কালকে থেকে বাঁশবেড়িয়া কার্তিক পুজো 17ই নভেম্বর 2025, কালকে থেকে বাঁশবেড়িয়া কার্তিক পুজো 20 নভেম্বর 2025 শোভাযাত্রা হবে। এটা হচ্ছে অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছেন লক্ষ্মী নারায়ণ বোম্বা, আর এখানে মা তারা, যা অপরূপ সৌন্দর্য এখানে মা তারা। আর ওপরে মহাদেব তো আছেই, আর এই যে বামাখ্যাপা, আর এখানে মহাদেব মানে শিব পার্বতী রয়েছে। সুসম্পূর্ণ এই পুজো প্রতি বছর না এইখানেও হয়ে থাকে মা তারার পুজো। বাঁশবেড়িয়া কার্তিক পুজো একটি মাত্র মা তারার পুজো হয়ে থাকে।
বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025 আমি এখন রয়েছি কুণ্ডু গলি, যেখানে নটরাজ পুজো করে থাকে। বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025-এ এখন দেখতে পাচ্ছেন, আমি এখন দেখানোর চেষ্টা করছি কুণ্ডগলি নটরাজ পূজা। বাঁশবেড়িয়া কার্তিক পূজা 2025 এই বছর অনুষ্ঠিত হবে 17ই নভেম্বর 2025 সোমবার, আর 20 নভেম্বর 2025 বৃহস্পতিবার শোভাযাত্রা হবে। সকলকে জানায় বাঁশবেড়িয়া কার্তিক পুজোর সুস্বাগতম। বাঁশবেড়িয়া কার্তিক পুজো দেখতে হলে 17ই নভেম্বর 2025 সোমবার থেকেই দেখা শুরু করুন। আজকে আমি এখন দেখতে পাচ্ছেন বাঁশবেড়িয়া কার্তিক পুজো, যেখানে কুণ্ডগলির পুজো। আর এখানে কুণ্ডগলির পুজোতে নটরাজ পুজো হয়ে থাকে। অপরূপ সৌন্দর্য মণ্ডপ হয়েছে, আমি চারিদিকে দেখানোর চেষ্টা করছি। আর সমস্ত মণ্ডপই শুরু হয়ে গেছে দেখায়। দেখতে পাচ্ছেন এটি হলো নটরাজ পুজো, কুণ্ডগলির নটরাজ দেব, যা অপরূপ সৌন্দর্য, শিবের এক অন্যতম রূপ নটরাজ, যা এখানে বাঁশবেড়িয়া কার্তিক পূজা 2025 কুণ্ডগলিতে নটরাজ পুজো করে থাকে। এবার আমি দেখাচ্ছি মিলনী সংঘ, যা সন্তোষী মাতার পুজো হয়ে থাকে। মিলনী সংঘ যেহেতু শুক্রবার পেয়ে গেছে, তাই এখানে সন্তোষী মাতার পুজো সুসম্পন্ন হয়ে গেছে। বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025 সোমবার, আর যেহেতু আগামী সপ্তাহে শুক্রবার ছিল, তাই এখানে সন্তোষী মাতা পুজো করা হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি আরেকটি পুজো, যে এখানে কার্তিক পুজো করে থাকে, রাজা কার্তিক করে থাকে। মিলন সংঘের পাশে এই পুজোটি হয়ে থাকে, ঠিক গঙ্গার ধারে এই পুজোগুলো হয়ে থাকে। এখানে হলো কার্তিক পুজো করে থাকে, যা অপরূপ সৌন্দর্য, রাজা কার্তিক এখানে হয়ে থাকে। বাঁশবেড়িয়া কার্তিক পূজা 2025-এ অন্যতম আমি একটি পুজো দেখাচ্ছি, যা এখানে রাজা কার্তিক করে থাকে। বাঁশবেড়িয়া কার্তিক পুজোর যা সুপ্রাচীন কার্তিক পুজোরগুলো আমি অন্য প্রতিবেদনে দেখানোর চেষ্টা করব, যেগুলো সুপ্রাচীন মানে দীর্ঘদিন ধরে এই পুজোগুলো হয়ে থাকে।
হ্যালো বন্ধুরা, আমি এখন রয়েছি বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025-এ সতীর দেহত্যাগ পুজো। এখানে হলো সতীর দেহত্যাগ পুজো করে থাকে, অপরূপ সৌন্দর্য মাতৃ প্রতিমা হয়ে থাকে। চলুন এবার ভেতরে ঢোকা যাক।
বাঁশবেড়িয়া কার্তিক পূজা 2025-এ এখন দেখছেন সতীর দেহত্যাগ পূজা, যা মণ্ডপ প্রস্তুত চলছে। বাঁশবেড়িয়া কার্তিক পুজো এখন দেখছেন সতী দেহত্যাগ পুজো। এবার আমি সর্বশেষ দেখাচ্ছি জেভিএস, যেটি হংসেশ্বর মন্দিরের পাশে এই পুজোটি হয়ে থাকে। জেভিএসে এক অন্যতম মণ্ডপ প্রতি বছর নয়, এই বছরও উপহার দিয়েছে। আর জেভিএসে হলো নারায়ণ পুজো করে থাকে। বাঁশবেড়িয়া কার্তিক পুজো 2025 এই বছর 17ই নভেম্বর 2025 সোমবার থেকে শুরু হচ্ছে, আর 20 নভেম্বর 2025 বৃহস্পতিবার শোভাযাত্রা হবে। সকলকে জানাই বাঁশবেড়িয়া কার্তিক পুজোয় সুস্বাগতম। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের thank you so much এইভাবে পাশে থাকার জন্য। নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, good bye, may God bless you. দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for visit my channel, thanks for support my channel. দেখতে পাচ্ছেন বাঁশবেড়িয়া কার্তিক পুজো জেভিএস এর Narayan Puja. Take care, good bye, thank you so much. ভালো থাকবেন।